হ্যালো পাখি প্রেমীরা, আপনারা কি জানেন বিশ্বে প্রায় 10,000 প্রজাতির পাখি আছে, আর এর মধ্যে প্রায় 100 প্রজাতির পাখি অন্যের বাসায় ডিম পাড়ে। এই পাখিগুলো এতই ধূর্ত যে তারা নিজেদের বাচ্চা বড় করার ঝামেলা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। এদেরকে বলা হয় ব্রুড প্যারাসাইট পাখি, যারা অন্য পাখির বাসায় ডিম পাড়ে। আজ আমরা এমন 5টি পাখির প্রজাতির নাম ও তাদের মজার গল্প শুনব। চলুন শুরু করা যাক। এমন মজার মজার গল্প পেতে এখনই প্রকৃতির কোলাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আসছে কমন কোকিল। এরা ইউরোপ ও এশিয়ার বিখ্যাত ধূর্ত পাখি। মজার তথ্য হলো, কোকিল মা তার ডিম অন্য পাখির বাসায় ডিম পাড়ার সময় সেই বাসার একটা ডিম সরিয়ে ফেলে, যাতে কেউ সন্দেহ না করে। আরও মজার ব্যাপার হলো, কোকিলের বাচ্চা যখন বড় হয় তখন ওই বাসার অন্য বাচ্চাদের ঠেলে ফেলে দেয়। এ যেন পাখির জগতের সত্যিকারের গেম অফ থ্রোনস। এবার দেখা যাক উত্তর আমেরিকার ব্রাউন হেডেড কাউবার্ড। এরা 200টিরও বেশি প্রজাতির বাসায় ডিম পাড়তে পারে। মজার তথ্য হলো, এই পাখি এতই দড়িবাজ যে তারা বাসার মালিক পাখিদের উপর সবসময় নজর রাখে। যদি কেউ তাদের ডিম ফেলে দেয় তবে কাউবার্ড বাসাটি ধ্বংস করে দেয়। এ যেন পাখির জগতের এক মাফিয়া বস। এবার এশিয়ার গ্রেট স্পটেড কোকিল নিয়ে কথা বলি। এরা বড় কাকের বাসায় ডিম পাড়তে পছন্দ করে। মজার তথ্য হলো, এই কোকিলের ডিম দেখতে হুবহু কাকের ডিমের মতো, যেন প্রকৃতির ফটোকপি মেশিন। আর এর বাচ্চারা এত জোরে চিৎকার করে খাবার চায় যে কাকেরা তাদের নিজের বাচ্চা ভেবে খাওয়াতে বাধ্য হয়। কাকেরা বুঝতেই পারে না যে এটা তাদের বাচ্চা নয়, এটা যেন প্রকৃতির সেরা প্রতারণা। এবার আসে আফ্রিকার হানিগাইডে। এরা মধু খুঁজে মানুষকে সাহায্য করে, কিন্তু নিজেদের ডিম অন্যের বাসায় পারে। মজার তথ্য হলো, হানিগাইডের বাচ্চারা এতই ধূর্ত যে তারা বাসার অন্য ডিম ফুটো করে ফেলে, যাতে তারা একাই বেঁচে থাকে আর সকল খাবার তারাই খেতে পারে। আর এদের ডিম পাড়ার সময় মা হানিগাইড এত দ্রুত কাজ করে যে বাসার মালিক পাখি কিছুই বুঝতে পারে না। এজন্য পাখির জগতের নিনজা। শেষে আসছে দক্ষিণ আমেরিকার শাইনি কাউবার্ড। এদের চকচকে কালো নীল পালক দেখতে অসাধারণ। মজার তথ্য হলো, এরা ছোট পাখির বাসায় ডিম পাড়ে এবং তাদের বাচ্চারা এত দ্রুত বড় হয় যে অন্য বাচ্চাদের জায়গাই থাকে না। আর এরা এমনভাবে ডিম পাড়ে যেন বাসার মালিক ভেবে নেয় এটা তাদেরই ডিম। এ যেন প্রকৃতির মাস্টার মেকআপ আর্টিস্ট। তো এই ছিল পাখির জগতের 5টি ধূর্ত প্রজাতির পাখির গল্প। কোকিল থেকে কাউবার্ড, এরা প্রকৃতির সবচেয়ে চালাক প্রতারক। এদের গল্প শুনে মনে হয় প্রকৃতি নিজে একটা থ্রিলার সিনেমা। আপনার প্রিয় পাখি কোনটি আমাদের জানান। আর এই অবিশ্বাস্য পাখির জগৎ সম্পর্কে আরও জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবারও দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।